শেখ হাসিনা হবে রাষ্ট্রপতি আর বেগম জিয়া হবে প্রধানমন্ত্রী।
লাগাই দিব।
আসলেই বিশ্বাসযোগ্য কিনা? এটা এই জন্য বলছি যে বিএনপি আওয়ামী লীগকে যদি পুনর্বাসন করে তাহলে তো এটাই হওয়ার কথা, শেখ হাসিনা রাষ্ট্রপতি হবে, বেগম জিয়া প্রধানমন্ত্রী হবে, তাই না? এবং গতকালকে একজন বলছে সে নাকি বেগম জিয়াকে জেল থেকে বের করছে। আরে গণ অভ্যুত্থানের পরে তোর বাপের ক্ষমতা ছিল নাকি তুই জেল থেকে বের জেলে আটকে রাখবি? গণ অভ্যুত্থানের পরে কারো বাপের ক্ষমতা ছিল জেলে আটকে রাখবি? ভাই তুমি কোন সেক্টরে যুদ্ধ করছো ভাই যে তুমি খালেদা জিয়াকে বের করছো? এই তোমার কয়জন নিহত হয়েছে, কয়জন আহত হয়েছে? তুমি বলো বেগম জিয়াকে তুমি জেল থেকে বের করছো। বেয়াদবি করে এগুলা। দেশের মানুষকে এরা ভোদাই খাবে, ভোদাই। যে যা খাওয়াবে তাই খাবে। এক একজনের এক লাখ, দুই লাখ, দশ লাখ, পনেরো লাখ ফলোয়ার হয়েছে, ভেবেছে যে এখন সব দখল করে নিয়েছে। মাঠে আসো, আসার পরে দেখতে পারবা কি অবস্থা। আমি ধন্যবাদ জানাই যারা এই নির্বাচন বর্জন অংশ অংশ নিয়েছিলেন। একটা কথা বলি, যে কাউন্সিলররা নির্বাচনে অংশ নিয়েছিল তারা দলের আদেশ মেনে নির্বাচনে অংশ নিয়েছিল না আদেশ অমান্য করে?
অমান্য করে।
যখন জনাব তারেক রহমান লন্ডন থেকে বললেন কেউ ইলেকশনে অংশগ্রহণ করবে না, এইটা মানা তার জন্য জরুরি ছিল নাকি জরুরি ছিল না? লোভ সংবরণ করতে পারে নাই। জামাতের একজন কাউন্সিলর লোভ সংবরণ করতে পারে নাই, বিএনপির একজন কাউন্সিলর লোভ সংবরণ করতে পারে নাই। এখন আসে পরিচয় দিয়ে বলছে আমি তো বিএনপি করতাম। আমি বললাম আপনি বিএনপি করতেন, আপনাকে বহিষ্কার করছে না? জামাত করতেন, বহিষ্কার করছে না? তাহলে আপনি সেই পরিচয় দিয়ে কাউন্সিলর পদ বহাল চান কেন? তারা একটা যুক্তি তুলছে স্বতন্ত্র। আমি বলছি স্বতন্ত্র যারা বিরোধী দল করেও এই নির্বাচনে অংশ নিছে তারা আওয়ামী লীগের চেয়েও বড় ক্ষতি করেছে। ঘরের মানুষ যদি বেইমানি করে ওইটা সবচেয়ে পিছন থেকে ছুরির আঘাতের মতো। আমাদের স্পষ্ট কথা, এই আওয়ামী সময়ে নির্বাচনে অংশ নেওয়া কাউন্সিলরদেরকে আমরা পুনর্বহাল করতে দেব না। এরা আওয়ামী লীগের সময় বেনিফিট নিছে, এখনো এসে বেনিফিট নিতে যাচ্ছে, এখন টাকা ঢালছে। দুঃখজনক। সুন্দর সুন্দর বক্তব্য দেয়, আমরা বক্তব্য শুনে ফিদা হয়ে যাই, দেখি কাউন্সিলরদের হয়ে দাবি দাওয়া আদায় করছে। লজ্জা এবং ঘৃণা আপনাদের প্রতি, ঘৃণা। আপনারা ন্যায় অন্যায় সব দেখেছেন, সব বুঝেছেন যে কারা কি চায়।
সারাক্ষণ আওয়ামী লীগ নিষিদ্ধ চাই, আওয়ামী লীগ নিষিদ্ধ চাই, পাগল হয়ে যায়। মূলত এই নিষিদ্ধ কেন চায় জানেন? আওয়ামী লীগের ওই কর্মীগুলো তার দরকার, আওয়ামী লীগের টাকা তার দরকার। এই জন্যই বলছিলাম আওয়ামী লীগ নিষিদ্ধ হলে তার সুবিধা হয় দল বড় করতে, দল সুবিধা হয়। তা আওয়ামী লীগ হারাম, আওয়ামী লীগের টাকা কেন আরাম, এটাই জিজ্ঞাসা করছি। ধন্যবাদ সবাইকে।
আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই সরকার যদি তিন বছর থাকারও ঘোষণা দিত, দেশের জনগণ বাহবা দিত। এই তিন বছরে তারা কি কি সংস্কার করবে, কি কি ডেভেলপমেন্ট করবে, এই দেশকে কোথায় নিয়ে যাবে, তার যদি একটা পুঙ্খানুপুঙ্খ রূপরেখা জনগণের সামনে তারা উপস্থাপন করতে পারতেন, তাহলে আমি মনে করি তিন বছরের কথা বললেও জনগণ স্যালুট দিত এবং তার পাশে থাকতো। সংস্কার ছাড়া যদি আমরা একটা নির্বাচনের দিকে এগিয়ে যাই, তাহলে আমাদের দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা, যে স্বপ্ন, সেই স্বপ্ন আসলে কতটুকু বাস্তবায়ন হবে সেটি কিন্তু আমরা অতীত ইতিহাস একটু ঘাটলেই পেয়ে যাই। যেমন উনিশশো একাত্তর সালে যে কারণে দেশ স্বাধীন হলো, তার বাস্তবিক যে আকাঙ্ক্ষা সেটা কিন্তু প্রতিফলন ঘটে নাই একাত্তর পরবর্তী সময়। এরপরে নব্বই সালে এসে আরেকটি বড় ধরনের লড়াই আমাদের করতে হলো সেই ফ্যাসিস্ট এরশাদের বিরুদ্ধে। তারপরে ওই সময়ের জনগণের একটা আকাঙ্ক্ষা ছিল যে তিনটি রাজনৈতিক দলের একটা কমন রূপরেখা ছিল, সেটা বাস্তবায়ন হবে। সেটা বাস্তবায়ন হলে কিন্তু আজকে সত্যিকার অর্থে বাংলাদেশ আমরা সিঙ্গাপুর কিংবা মালয়েশিয়ার কাছাকাছি চলে যেতে পারতাম, কিংবা তাদের থেকেও আরো উপরে চলে যেতে পারতাম। এরকম একটা মানে সম্ভাবনা কিংবা আশার বাণী কিন্তু ওই সময় জনগণের মানে মুখে মুখে ছিল। তো তারা জনগণের সাথে প্রতারণা করেছে, তারা জনগণের কথা রাখে নাই, জনগণের সাথে এক প্রকারের তারা মানে ছলচাতুরি করেছে। তারপরে দেখেন যে চব্বিশ সালে এসে আরেকটি বড় লড়াই করতে হলো আমাদের, প্রায় দু হাজার মানুষকে জীবন দিতে হলো, ছাত্র জনতাকে রক্ত দিতে হলো, প্রায় এখনো লক্ষাধিক আহত সহযোদ্ধারা হাসপাতালের বেডে কাতরাচ্ছে, বাসা বাড়িতে কাতরাচ্ছে, তারা কিন্তু এখনো তাদের যে ক্ষত, এই ক্ষত কিন্তু বয়ে বেড়াচ্ছে। তো এরপরে আমাদের একটা বড় ধরনের স্বপ্ন ছিল, আকাঙ্ক্ষা ছিল যে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের এই যে লালিত দীর্ঘদিনের স্বপ্ন আকাঙ্ক্ষা, এটা তারা বাস্তবায়ন করতে পারবে। তো আমরা শুরুতে তাদের প্রতি যে আস্থা, যে কনফিডেন্স, সেটা কিন্তু রেখেছিলাম। আমরা মনে করেছিলাম তারা সেই আমাদের আকাঙ্ক্ষার প্রতিফলন দেখাবে, আমাদের সেই লালিত স্বপ্নের বাস্তবায়ন তারা শুরু করবে। কিন্তু বাস্তবিক অর্থে যত দিন যাচ্ছে তারা কিন্তু ডে বাই ডে সেই স্বপ্ন পূরণের জায়গা থেকে অনেক দূরে তারা চলে যাচ্ছে, যোজন যোজন মাইল দূরে চলে যাচ্ছে। আজকে দেখেন বিপ্লবের চার মাস হয়ে গেল, এই চার মাসে আওয়ামী লীগের টু পার্সেন্ট খুনিদের গ্রেপ্তার করতে তারা পারে নাই। কেন পারে নাই? এই প্রশ্ন যদি আমরা করি, এই প্রশ্নের উত্তর এই সরকারের কাছে নেই। এখন বলতে পারে যে তারা দেশ থেকে ভাগিয়ে গেছে। নো, দেশ থেকে পালায় নাই, দেশ থেকে পালিয়ে গেছে খুব বেশি হলে দুই থেকে তিন পার্সেন্ট আওয়ামী লীগের নেতাকর্মী। নাইনটি এইট পার্সেন্ট আওয়ামী দোসর খুনিরা কিন্তু দেশের ভিতরেই আছে। তাহলে দেশের ভিতরে থাকা সত্ত্বেও আইন শৃঙ্খলা বাহিনী তাদের গ্রেপ্তার করতে পারছে না, সরকার তাদের আটক করতে পারছে না, কেন? তাহলে কি এটা এই সরকারের ব্যর্থতা, ফেইলার? তাহলে সরকার বলুক যে আমরা আসলে অপারগ, আমরা পারছি না, জনগণ সহযোগিতা করবে, রাজনৈতিক দলগুলো সহযোগিতা করবে সরকারকে, নো প্রবলেম, আমরা প্রস্তুত আছি। গত দুই দিন আগে আপনারা পত্রিকায় দেখলেন ওবায়দুল কাদের টানা সাড়ে তিন মাস বাংলাদেশে ছিলেন। এই তিন মাস তিনি কোথায় ছিলেন? গণমাধ্যমগুলো বলছে যে তিনি একজন হাই প্রোফাইল ব্যক্তির বাসায় শেল্টারে ছিলেন, আত্মগোপনে ছিলেন। তাহলে সেই হাই প্রোফাইল ব্যক্তি কে? সেই মানুষটা কে যে তাকে শেল্টার দিয়ে নিরাপত্তার সহিত তাকে রেখেছিল এতদিন? আমরা যতটুকু জেনেছি যে সেই ব্যক্তিটা নাকি এই সরকারেরই একজন ঘনিষ্ঠ লোক। তাহলে এই যদি হয় অবস্থা, তাহলে অত্যন্ত ডেঞ্জারাস, বিপজ্জনক। এরকম প্রত্যেকটি জায়গায় আমরা দেখতে পাচ্ছি,
মানে আপনারা কি কিছু জেনেছেন আসলে এই সরকারের এই সরকারের ঘনিষ্ঠ লোক বলতে কি পারে সরকারের বর্তমান সরকারের যে অন্তর্বর্তী সরকারের যারা আছে তাদের মধ্যে কে কারো ঘনিষ্ঠ?
যেহেতু আমরা পরিষ্কারভাবে নাম গণমাধ্যমে পাই নাই, বিভিন্ন গণমাধ্যম সূত্রগুলো বলছে সরকারের একজন প্রভাবশালী ব্যক্তির, সেটা সরকারের একজন ঘনিষ্ঠ ব্যক্তি হতে পারে, উপদেষ্টা পরিষদ হতে পারে, আমরা তো এখনো নাম পরিষ্কারভাবে পাই নাই, কিন্তু গণমাধ্যমের সূত্রগুলো বলছে যে প্রভাবশালী একজন ব্যক্তির বাসায় ছিল।
আচ্ছা, তারপরে রাজনৈতিক দলগুলো আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি।
যাই হোক, এখন এটা তো সরকারের দায়িত্ব, সরকার তদন্ত করুক। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে এটা আমরা অলরেডি তদন্ত শুরু করেছি। তদন্ত করতে ওনার কত মাস লাগবে, কত বছর লাগবে, I don't know, আমরা জানি না। একটা জিনিস তদন্ত করতে কতদিন লাগে? ওবায়দুল কাদেরের মতো একজন বড় মাপের খুনি, যে হাসিনার পরে এই যার অবস্থান, সে কথাই ছিল টানা তিন সাড়ে তিন মাস। এটা যদি এই সরকারের বের করতে বছরের পর বছর লাগে, তাহলে তো আসলে বাকি যে বিচার কার্য, সেই বিচার কার্য শেষ হতে কতদিন লাগবে সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, এই যে সংস্কারের কথা আমরা বলছি, আমরাও চাই আগে সংস্কার তারপরে নির্বাচন। কিন্তু আগে সংস্কার, এই আগে সংস্কারের আসলে কতটুকু সংস্কার, কিভাবে সংস্কার, কত সময়ের মধ্যে তারা করবে, তার কোনো মানে রূপরেখা নাই, কিচ্ছু নেই। এবং দৃশ্যমান যে অ্যাক্টিভিটিস যেগুলো আসলে দেখানো দরকার এই সরকার দেখাচ্ছে না।
না, বলেছে তারা। আমি যদি আমি যদি আমি যদি আমি যদি চিফ অ্যাডভাইজারের কথা বলি, কিন্তু বলেছেন যে দুই হাজার পঁচিশের শেষ অথবা ছাব্বিশের শুরু, এতটুকুতে কেন সহ্য হচ্ছে না দলগুলোর, সেটাও তো প্রশ্ন আসছে। এবং
আমাদের সহ্য হচ্ছে এই যে পঁচিশের শেষ কিংবা ছাব্বিশের শুরুর দিকে যে নির্বাচনের কথা বললেন তিনি, এখন আমাদের প্রশ্ন, আমরা চাই যে তিনি জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী একটি কাঙ্ক্ষিত সংস্কার করে নির্বাচন দিক, আমরা চাই। কিন্তু এখন আমাদের প্রশ্ন, তিনি এই যে একটা রোডম্যাপ ঘোষণা করলেন, কিসের রোডম্যাপ? অনলি টাইম একটা মানে ধরে দিলেন, বাট একটা টাইম ফ্রেম ঘোষণা করলেন। এখন তিনি যদি একই সাথে বলতেন যে আমরা আগামী জানুয়ারি পর্যন্ত কিংবা ডিসেম্বর পর্যন্ত এই এই কাজগুলো করতে চাই, এই এই সংস্কারগুলো করে আমরা নির্বাচনের দিকে যেতে চাই, তাহলে জনগণ পরিষ্কার হয়ে যাইতো যে এই সরকার এই ডিসেম্বর পর্যন্ত কিংবা জানুয়ারি পর্যন্ত আসলে এই কাজগুলো করতে চায়, এভাবে তারা আসলে সংস্কারের দিকে এগিয়ে যেতে চায় বা সংস্কারগুলো সম্পূর্ণ করে তারা একটা কাঙ্ক্ষিত নির্বাচনের দিকে যেতে চায়। কিন্তু তারা তো এই ধরনের কোনো রোডম্যাপ ঘোষণা করে নাই কিংবা এই ধরনের কোনো আশার বাণীও আমরা দেখতে পাচ্ছি না আপাত দৃষ্টিতে। তারা শুধুমাত্র টাইম ফ্রেম বলেছে যে আগামী জানুয়ারিতে নির্বাচন। সেই জানুয়ারিতে গিয়ে তারা যদি বলে না এই জানুয়ারি না, এটা দু হাজার সাতাশ সালের জানুয়ারি পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, তখন আমরা কি বলবো? তখন আপনি কি বলবেন?
হুম।
কারণ তারা তো একটা প্রপার রোডম্যাপ আমাদের দেবে। এটা কিন্তু আমরা শুরুতেই বলে আসছি যে এই সরকারকে একটা প্রপার রোডম্যাপ জনগণের সামনে উত্থাপন করতে হবে, প্রকাশ করতে হবে যে আমরা আগামী এতদিনের মধ্যে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই সরকার যদি তিন বছর থাকারও ঘোষণা দিত, দেশের জনগণ বাহবা দিত।
হুম।
এই তিন বছরে তারা কি কি সংস্কার করবে, কি কি ডেভেলপমেন্ট করবে, এই দেশকে কোথায় নিয়ে যাবে, তার যদি একটা পুঙ্খানুপুঙ্খ রূপরেখা জনগণের সামনে তারা উপস্থাপন করতে পারতেন, তাহলে আমি মনে করি তিন বছরের কথা বললেও জনগণ স্যালুট দিত এবং তার পাশে থাকতো। কিন্তু তারা একটা মানে ধোঁয়াশাপূর্ণ মানে একটা টাইমের ঘোষণা জাস্ট দিয়েছেন, আর কি করবেন, কি হবে না হবে কিচ্ছু নেই। তো এরকম যদি অবস্থা হয় তাহলে তো আসলে জনগণ মানে ধোঁয়াশাপূর্ণ কোনো মন্তব্য দেখতে চায় না, ধোয়া ধোঁয়াশাপূর্ণ কোনো অ্যাক্টিভিটিস বলেন, কর্মকাণ্ড বলেন, কোনো কিছু দেখতে চাই না। কারণ এগুলো মানে এক প্রকারের হাসিনার স্টাইল বলতে পারেন।
আপনাদের অবস্থান কি? আপনারা কি মনে করেন যে জামাতের মতো জামাতের মতো আপনাদের অবস্থান কি এটা যে সংস্কারের আগে সংস্কার, আমি বলি যে ফারুক হাসান, আপনারা কি মনে করেন সংস্কারের আগে কোনোভাবেই একটা ইলেকশনটাই খুব গুরুত্ব হওয়া উচিত এই সরকারের জন্য?
হাসিনা ঠিক এই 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 স্টাইল মানে
এটা কি আপনারা কি স্পষ্টভাবে, যেমন বিএনপি বলেছে এবং জামাত ইসলাম,
না, অবশ্যই আমরা আমরা আগে আমরা সংস্কার চাই, মানে সংস্কারের আগে যেন তেন একটা নির্বাচন হলে আসলে সেটা ফলপ্রসূ হবে না এবং জনগণের আকাঙ্ক্ষার বাস্তবায়ন সেখানে ঘটবে না। কারণ আমরা বারবার জীবন দিব, রক্ত দিব, লড়াই করব, এটা আসলে হতে পারে না।
সেই সংস্কারের জন্য যে পর্যাপ্ত সময় প্রয়োজন, সে যৌক্তিক সময় প্রয়োজন, সেটা কি দেওয়া উচিত কিনা বা সম্ভব কিনা?
আমি বুঝতে পারি না আপনার কথা।
মানে সেই সংস্কারের জন্য যৌক্তিক বা যে পর্যাপ্ত সময় দেওয়া প্রয়োজন এই সরকারকে, সেটি কি দেয়া উচিত কিনা? সেটি মানে হতে পারে এক বছর, কিন্তু কিন্তু এই যে ধরে ধরা বাঁধা যেটা দিচ্ছে রাজনৈতিক দলগুলো থেকে যে পঁচিশের ভিতরে নির্বাচন দিতে হবে অথবা দ্রুত নির্বাচন দিতে হবে, সেটি অবশ্যই সরকারের যে দেয়া যে আহ টাইম লিমিট সেটিকে মানছে না কার্যত, এমনটাই স্পষ্টত হচ্ছে সরকার বিএনপি বা জামাত ইসলামের কথাগুলো থেকে।
হ্যাঁ, এটা তো দেওয়া উচিত। আমি তো এই কথাটাই বললাম যে আমরা এই সরকার, না, এটা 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 কেন তৈরি হয়েছে এটা আমি আগেই বললাম। বিএনপি শুরু থেকেই কিন্তু নির্বাচনের জন্য তারা বারবার সরকারকে এক প্রকারের চাপ দিয়েছে। আমরা কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দল এই সরকারের সাথেই ছিলাম, আছি এবং সরকারকেই সমর্থন দিয়েছি, সাপোর্ট দিয়েছি এবং বলেছি যে তাড়াহুড়ো করা যাবে না নির্বাচন নিয়ে, কারণ কাঙ্ক্ষিত সংস্কার আমাদের প্রয়োজন। এখন সমস্যাটা দেখা দিয়েছে, আমরা এই সরকারের প্রধান উপদেষ্টার সাথে যতবার মিটিং করেছি, বৈঠক করেছি, আমরা কিন্তু একটা বিষয় সবাই একযোগেই এই জিনিসটি বারবার উত্থাপন করেছি যে আপনারা একটি কাঙ্ক্ষিত রোডম্যাপ জনগণের সামনে উত্থাপন করেন, প্রকাশ করেন যে আসলে আপনারা কতদিন থাকতে চান, কতদিন পরে নির্বাচন দিতে চান এবং সেই সময় পর্যন্ত আপনারা আসলে কি কি সংস্কার করতে চান, কি কি রিফর্ম আনতে চান দেশের মধ্যে, সেই জিনিসগুলো যদি আপনারা খোলাসা করতেন, পরিষ্কার করতেন, জনগণের সামনে উত্থাপন করতেন, তাহলে কিন্তু এই যে একটা প্রবলেম আজকে ক্রিয়েট হয়েছে এটা হতো না।
হুম।
আজকে বিএনপি বলেন, জামাত বলেন, জামাত ইসলামও সম্ভবত আজকে বলেছে পঁচিশ সালের মধ্যে নির্বাচন দিতে হবে, ছাব্বিশে যাওয়া যাবে না। এই যে একটা চাপ, এই যে একটা প্রেসার ক্রিয়েট করা, এটা কেন হলো? Because এই সরকার পরিষ্কারভাবে কোনো রূপরেখা দিচ্ছে না, পরিষ্কারভাবে কোনো রোডম্যাপ দিচ্ছে না। এই জায়গাতেই মূলত একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। এই জিনিসটি যদি এই সরকার পরিষ্কার করতেন, তাহলে বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, আমরা গণ অধিকার পরিষদ আছি বা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, এদের মধ্যে এই ধরনের একটা মানে প্রবলেম ক্রিয়েট হতো না।
একদম স্পষ্ট।
আমি মনে করি এই প্রবলেমটা আজকে ক্রিয়েট হয়েছে মূলত এই সরকারের এই যে একটা ধোঁয়াশাপূর্ণ বক্তব্য, মন্তব্য যে পঁচিশ কিংবা ছাব্বিশের শুরুর দিকে নির্বাচন, এই কারণে শুরু হয়েছে।
জি, একটা সন্দেহ তৈরি হয়েছে, একটা সন্দেহ তৈরি হয়েছে।
আমরা বলতে চাই আমরা সংস্কারের জন্য এই সরকারকে পর্যাপ্ত সময় দিতে চাই, কিন্তু এই পর্যাপ্ত সময়ের মধ্যে তারা কি কি করতে চায়, এই দেশকে কোথায় নিয়ে যেতে চাই, তার একটা পুঙ্খানুপুঙ্খ রূপরেখা আমাদের দেখাতে হবে, দিতে হবে।
স্পষ্ট করতে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
অন্যথায় আমরা তো আসলে এই সরকারকে বলবো না যে আপনারা আমৃত্যু চেয়ারে বসে থাকেন হাসিনার মতো, এটা তো হতে পারে না, এটা হতে পারে না।
জি জি, এটা স্পষ্ট, স্পষ্ট বুঝতে পেরেছি যে যতটুকু সময় তারা দিতে চায়, আপনারা চান যে, যে তারা কি করতে চায় আগে এটা সেটা স্পষ্ট করুক, তারপরেই আপনারা মনে করেন যে পর্যাপ্ত সময় দিতে পারে, কারণ তাদের প্রয়োজন হ- হবে, আহ, যত বেশি কাজ করবে তত সময় প্রয়োজন হবে, এটা স্বাভাবিক। তবে তারা কি জন্য চায় সেটি স্পষ্ট করুক। ধন্যবাদ।